জয় যিশু। প্রভুর বাক্য বলে যিরমিয় 33 অধ্যায়ে 14 পদ, সদাপ্রভু কহেন, দেখো, এমন সময় আসিতেছে যখন আমি সেই মঙ্গলের কথা সফল করিব, যাহা আমি ইস্রায়েল কুলের ও যিহুদা কুলের সম্বন্ধে বলিয়াছি। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আগেই কিন্তু যিরমিয় ভাববাদী দ্বারা সমস্ত কিছু ঈশ্বর প্রভুর কথা জানিয়ে দেওয়া হচ্ছে যে আমি এমন সময়ে তোমাদের সেই মঙ্গল এবং সমস্ত অনুগ্রহ আশীর্বাদ দান করব, যা ইসরায়েল কুলের সঙ্গে আমি সেই সমস্ত বাচা বেঁধেছিলাম। আমি সমস্ত যিহুদা কুলের সঙ্গে যে বাচা বেঁধেছিলাম সেগুলো সম্পূর্ণ সেই সিদ্ধ করব বা সেগুলো সম্পূর্ণ পূরণ করব। কারণ ঈশ্বর প্রভু যা বলেন তাই করেন। আর আজকে আমরা দেখছি সমগ্র জাতি জাতি মানুষ এবং ইসরায়েল কুল শুধু নয়, কিন্তু সমগ্র জাতি জাতি মানুষের সেই মঙ্গল কথা জানানো হয়েছে, যা আমরা সুসমাচার রূপে খ্রিস্ট যিশুর বার্তা সকল পাই। তাই তিনি আমাদের মধ্যে 2000 বছর আগে এসেছিলেন, কিন্তু তারও আগে যিরমিয় ভাববাদী দ্বারা সেই মঙ্গলের বার্তাকে, মঙ্গলের কথাকে জানিয়ে দেওয়া হয়েছে, যাতে জগতের মানুষ পরিত্রাণ পায়, জগতের মানুষ যাতে উদ্ধার পায় পাপ থেকে এবং সমগ্র মন্দতা শয়তান দিয়াবল থেকে, ব্যবস্থা থেকে। তো এমনি করে আমাদের সমস্ত সেই পুরনো নিয়মের কথা আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য সতর্কতার এবং সেই ঈশ্বরের আশ্বাস এবং সমগ্র খ্রিস্ট যিশুর প্রতি বিশ্বাসের একটা উৎস, প্রথম ধাপ ছিল, যা আমরা তার উপরে বিশ্বাস করে সেই সমস্ত কথাকে ধরে থাকতে পারি। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন।